আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। নভেম্বর মাসের 13 তারিখ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব ওমানের লোকাল এক্সচেঞ্জগুলোর সর্বশেষ আপডেট এবং বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং সিদ্ধান্ত নিতে পারবেন কোন এক্সচেঞ্জ থেকে ভালো রেট পাচ্ছেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং তিনিও লাভবান হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। আপনারা দেখছেন আমরা ওমান প্রবাসী, প্রতিদিন টাকা এবং গোল্ডের গুরুত্বপূর্ণ তথ্য এই চ্যানেলটির মাধ্যমে দিয়ে যাচ্ছি। আপনি ওমানের কোন শহরে বসবাস করছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। এতে করে আমরা একটি ধারণা পাবো যে এই ভিডিওগুলো যে আমরা আপনাদের জন্য তৈরি করছি, আপনারা কি ওমান থেকে ভিডিওগুলো দেখছেন না অন্য দেশ থেকে দেখছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং নানান কারণেও টাকার রেটে আমরা প্রতিনিয়ত পার্থক্য বা পরিবর্তন দেখতে পাই, যা ভীষণ গুরুত্বপূর্ণ সকল প্রবাসী ভাই বোনের জন্য। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন 317 টাকা প্লাস, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 317 টাকা, লুলু মানি এক্সচেঞ্জ 317 টাকা, মোসাদ্দাম এক্সচেঞ্জ 317 টাকা, রুস্তম কান্নিজ এক্সচেঞ্জ 317 টাকা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জ 317 টাকা, আল জেদ্দাদ এক্সচেঞ্জ 317 টাকা, জুলিখাস এক্সচেঞ্জ 317 টাকা, গালফ এক্সচেঞ্জ 317 টাকা, হামদান এক্সচেঞ্জ 317 টাকা, গ্লোবাল মানি এক্সচেঞ্জ 317 টাকা। এর বাইরেও বেশ কিছু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যেগুলো আপনি টাকা পাঠানোর সময় যাচাই করে নেবেন তারা আপনাকে সেরা রেট দিচ্ছে কিনা। এর পাশাপাশি আপনি যখন টাকাটা পাঠান অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করেন, যে কারণে মূলত টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন আসে। আপনি যখন বৈধভাবে টাকাটা দেশে পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং প্রণোদনার টাকা দেশে আপনার প্রিয়জন পাচ্ছে কিনা তাও বুঝিয়ে নিতে বলবেন।